বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বরগুনায় নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। বুধবার সকাল থেকে জেলা ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে বর্ণাঢ্য র্যালি, শোভাযাত্রা, কেক কাটা ও পরিচ্ছন্নতা কার্যক্রমের মধ্য দিয়ে দিনব্যাপী এই আয়োজন সম্পন্ন হয়। বরগুনা সদর উপজেলায় বিএনপির উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাব চত্বরে গিয়ে সমাবেশে রূপ নেয়। সমাবেশে সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক তালিমুল ইসলাম পলাশ। সঞ্চালনা করেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুল হক হাওলাদার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ ফিরোজ উজ্জামান মামুন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ রেজবুল কবির, সাবেক সহ সভাপতি ফজলুল হক মাস্টার, সাবেক সাংগঠনিক সম্পাদক কে এম শফিকুজ্জামান মাহফুজ, হুমায়ুন হাসান শাহিন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। র্যালি ও সমাবেশে স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ের শত শত নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করেছেন। অন্যদিকে একই দিন বিকেল তিনটায় বরগুনা পৌর বিএনপির আয়োজনে শহরের বন্দর ক্লাব প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এছাড়াও জেলার বিভিন্ন উপজেলা থেকে কেক কাটা, শোভাযাত্রা, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম সহ নানা আয়োজনের মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে।